তোমরা এখান থেকে উঠে গিয়ে গুগলে সার্চ করো চ্যাট জিপিটিতে সার্চ করো আজকের বিশ্বের যারা টপ লেভেলের ধনী আজকের বর্তমান বিশ্বের যারা সবচেয়ে সাকসেসফুল মানুষ তারাও তাদের জীবনী ঘেটে দেখো তারা কখন ঘুম থেকে উঠে দেখবেন নব্বই পার্সেন্টেরও বেশি সফল মানুষ সকালে ঘুম থেকে উঠে আর আমাদের মুসলমানেরা বিশেষ করে যুবক এবং ছাত্ররা ঘুম থেকে উঠতে উঠতে রাত দশটা সকাল দশটা এগারোটা কেননা ঘুমিয়েছেই তো ফোন চালাতে চালাতে ঘুমিয়েছে কয়টায় দুটে তিনটে অথবা জুয়া খেলতে খেলতে ঘুমিয়েছে রাত দুটে রাত তিনটে যখন ফজরের আজান হয় তখন ঘুমাতে যায় বলেন নামুজ বিল্লাহ তাহলে দিনের সবচেয়ে বরকতময় সময় ঘুমিয়ে কাটায় এই জন্যই ইব্দুল্ল তাইম রাহে বলছেন আমাদের সালাফে সালেহিন লা ইয়া না মোহনা ফজর আমাদের সালাফগণ ফজরের সালাতের পর ঘুমাতেন না ওয়ালা অফিস সিদ্দা অফিস যদিও সফরে থাকতেন কষ্টের মধ্যে থাকতেন তাও না যদিও রাত জাগতেন তাও না তাহলে রাত জাগলে কি করতেন সফরে থাকলে কি করতেন দেখেন উনি সমাধান দিচ্ছেন বলছে ইয়ান্তা না যদি খুব কঠোর পরিশ্রম করে রাত জেগেছে ঘুমাতে হবে কিছু করার নাই সারা রাত সফর দিয়েছে ঘুমাতে হবে কিছু করার নাই তো তখনও তারা অপেক্ষা করতেন সূর্য উঠা পর্যন্ত কষ্ট করে হলেও সূর্য ওঠা পর্যন্ত জেগে থাকতেন সূর্য উঠলে তারপরে ঘুমাতে যেতেন কেননা সূর্য ওঠার আগ পর্যন্ত এই সময়ে কি অবতীর্ণ হচ্ছে কথা বলে না যে কি অবতীর্ণ হচ্ছে বরকত কত অবতীর্ণ এই জন্য সালাফেসাল সূর্য উঠা না পর্যন্ত সফরে থাকলেও তারা ঘুমাতেন না আমরা আমরা মুসলমানেরা আজকে এত পিছিয়ে এত অবহেলিত তার সবচেয়ে বড় কারণগুলোর একটা বড় কারণ হচ্ছে একে তো মুসলমানদের কাছে সময়ের কোনো মূল্য নাই পৃথিবীর সবচেয়ে বেশি সময় নষ্ট করার মতো সময় আছে মুসলমানদের কাছে আর বাংলাদেশের বাঙালিদের কাছে তো আরও বেশি আব্দুর খাব্দুরাজাকবিন বিন ইউসুফ কিন্তু এমনি বলেন না যে আপনারা ওই রাস্তাঘাটে বসে আড্ডা পিটিয়েন না মানে যার সময়ের দাম নাই সেই রাস্তাঘাটে বসে আড্ডা পিটি আর আমি ইংল্যান্ডে দেখেছি ইউরোপে দেখেছি যে আড্ডা বলতে কি বই পড়া আপনি ট্রেনে সফর করবেন তাও দেখবেন মানুষ বই পড়ছে এয়ারপোর্টে বিমানবন্দরে যাবেন বিমানে দেখবেন তাও মানুষ বই পড়ছে আর গোটা বাংলাদেশ ঘুরলেও আপনি কোনো মানুষের হাতে বই পাবেন না যে বাহিরে কেউ কোথাও বই নিয়ে বসে আছে বরং সব জায়গায় চলতেছে গিবত আড্ডা নিন্দা আর গণতান্ত্রিক রাজনীতি এত জঘন্য এত নিকৃষ্ট যে মানুষকে গিবত করাই শেখায় আর আমাদের আলে মোলামা এবং দিনী ভাইদের জন্য আরো বড় অ্যালার্মিং আরো বড় ভয়ঙ্কর অ্যালার্মিং যে যারা দিনের কথা বলে কোরআনের কথা বলে হাদিসের অনুসারী বলে নিজেদের দাবি করে তারাও গল্পে বসলে একটা আয়াত নিয়ে গল্প করে না একটা আল্লাহর আল্লাহর নবীর হাদিস নিয়ে গল্প করে না এরাও গল্প করে কোন বক্তা কি বললো কে কার বিরুদ্ধে লেগে গেল সবাই সময় নষ্ট করতেছে কেউ প্রোডাকটিভ কিছু করতেছে না যেই কাজ দিয়ে দেশ ও জাতির কোনো উপকার হবে এটা কেউ করতেছে না তাহলে আপনার জাতি উন্নত হবে কি হবে কিভাবে সম্মানিত উপস্থিতি ফজর এবং সকাল যে অতি গুরুত্বপূর্ণ অতি প্রয়োজনীয় সে সম্পর্কে পবিত্র কোরআনের কিছু আয়াত আপনাদের সামনে তুলে ধরতে চায় যে আল্লাহ সুবাহান শুধু সকালকে লক্ষ্য করে কতগুলো আয়াত বলেছেন ওয়াল ফজর ওয়ালের আসর সুরা ফাজের শুরু করছেন আল্লাহ যে শপথ সকালের শপথ ফজরের আল্লাহ সুহান অদলা আর এক জায়গায় বলেন ওয়া দোহা শপথ সকালন আরাকায়েত আল্লাহ সোহান ওদোলা বলেন ওয়া সুপেশি দা শপথ সকালের যখন সকাল প্রস্ফুটিত হয় আরাকায়েত আল্লাহ সোহান অদৌলা বলেন ও নাহারি দা দাজাল্লাহ শপথ সকালের শপথ দিনের শুরুর যখন দিন প্রজ্বলিত হয় আর অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা সকালের শপথ করেছেন ফজরের শপথ করেছেন দিনের শুরুর শপথ করেছেন আর এটা শুধু কোরআন এবং হাদিস দিয়ে জানার বিষয় নয় আপনি যদি পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি দেখেন পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি যে আল্লাহ কেমনে পৃথিবী চালায় আল্লাহর সিস্টেমটা কী তাহলে আপনি দেখবেন ফুল কখন ফোটে সকালে আপনি এটা আল্লাহ সিস্টেম করে দিয়েছে যে ফুল ফুটবে সকাল আপনি আল্লাহর পরিচয় পৃথিবী পরিচালনার সিস্টেম যদি দেখেন দেখবেন পাখি মোরগ মুরগি এরা সব সকালবেলা ডাকতেছে তো এরকম প্রকৃতির দিকে যদি আপনি গভীর থেকে গভীর দৃষ্টি দেন দেখবেন আল্লাহ প্রকৃতি সাজিয়েছে এভাবে যে সারা প্রকৃতি সকালে জেগে যায় তো যেখানে সারা প্রকৃতি সকালে জাগতেছে আপনি নিশ্চিত থাকেন আপনার শরীরের ব্লাড সার্কুলেশন আপনার ব্রেনের কার্যক্ষমতা ওভাবেই জাগে আপনি বিজ্ঞানীদের কাছে যান ডাক্তারের কাছে যান যে চন্দ্রের উত্থান পতনের সাথে মানুষের রক্তের উত্থান পতন হয় কি না সকাল সন্ধ্যা এবং রাতের সাথে মানুষের ব্রেন এবং রক্ত কাজ করে কি না ডাক্তারেরা আপনাকে সহমত জানাবে যে হ্যাঁ মানুষেরও প্রাকৃতিকভাবে মানুষের শরীরের রক্ত মানুষের ব্রেন সকালে বেশি প্রোডাক্টিভ থাকে তো সারা পৃথিবী সকালে জাগিয়ে রেখেছে আল্লাহ আপনার শরীরকেও জাগিয়ে রেখেছে সকালে কিন্তু আপনি আপনি জোরপূর্বক সকালে যদি ব্যর্থ না হন আপনি যদি কাম না হন আপনি যদি আপনার জীবনে গরিব না থাকেন দরিদ্র না থাকেন অনুন্নত না থাকেন তাহলে পৃথিবী আর কেউ গরিব দরিদ্র অনুন্নত থাকবে না আর যদি আপনি সকালকে একবার কাজে লাগানো শুরু করেন একবার যে কোনো ছাত্র যে কোনো ব্যবসায়ী যে কোনো কৃষক যে বলবে যে না আমি ফজরের সালাতে উঠবো এবং ফজরের পরের এই সময়কে কাজে লাগাবো তাকে ধনী হতেই হবে এটি নিয়ম পৃথিবীর আল্লাহ সুত বলেন সালাত যখন সালাত আদায় শেষ হয়ে যায় ফজরের সালাত ফরজ সালাত যখন সালাত আদায় শেষ হয়ে যায় তোমরা আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো আর আল্লাহর দয়া অনুসন্ধান করো আবারও শুনেন তোমরা আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহর দয়া অনুসন্ধান করো ওই যে একটা ধানের বীজ বপন করেছেন ওখান থেকে গাছ উৎপন্ন হচ্ছে এটা আল্লাহর দয়া পৃথিবীর প্রত্যেক ইঞ্চি জায়গায় আল্লাহর দয়া ছড়িয়ে ছিটিয়ে আছে পৃথিবীর এমন কোনো জায়গা যেখান থেকে এক টাকা হালাল উপায়ে অর্জন করা যাবে ওই এক টাকা আল্লাহর দয়া ওইটা আল্লাহ অনুসন্ধানে বেরিয়ে পড়তে বলেছেন ফজরের সালাতের পর আল্লাহ স্নতালা ঘুমাতে বলেননি অতএব হে যুবক ভাইয়েরা হে চারঘাটের ঘাটের মানুষেরা আপনাদের যে লাইফ স্টাইল জীবনের যে ধরন এটা আপনার স্বাস্থ্যকে ধ্বংস করছে আপনার শরীরকে ধ্বংস করছে আপনার সময়কে নষ্ট করছে আপনাকে গরিব বানিয়ে দিচ্ছে এই সময়কে আপনাকে কাজে লাগাতে হবে এই পুরো চব্বিশ ঘন্টার সময়ের মধ্যে সকালের পরের দ্বিতীয় গুরুত্বপূর্ণ সময় একটা গুরুত্বপূর্ণ সময় আপনাদের সামনে আলোচনা করলাম সকাল আর একটা দ্বিতীয় গুরুত্বপূর্ণ হচ্ছে রাতের শেষ ভাগ আল্লাহ সব যদি পৃথিবীতে কাউকে বড় থেকে বড় সফলতা দান করতে চান যে বড় থেকে বড় সফলতা আল্লাহ দান করবেন তাহলে রাতের সালাদ

সালাত আদায় করুন আপনি অবশ্য অবশ্যই রাতের শেষংশে অল্প হলেও সালাদ আদায় করুন আসা ইয়া বাযাক রাব্বুকা মাহমুদা এই সালাতের মাধ্যমেই আপনার প্রতিপালক আপনাকে শ্রেষ্ঠতম মর্যাদা দান করবে তো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ অনেক অনেক বড় সম্মান দিবেন তো ওই সম্মান দেওয়ার জন্য সম্মান পাওয়ার যোগ্য হওয়ার জন্য আমাদের নবীকে আল্লাহ বলছেন যে আপনি রাতের সেই সংসার সালাত আদায় করুন আগের যুগের মুসলমানদের পায়ের নিচে রোমান সাম্রাজ্য আর পারস্য সাম্রাজ্যের মতো বড় বড় সাম্রাজ্য এমনি ধুলাই ধূসরিত হয়ে যায় তাদের কাছে ছিল কোরআনের শক্তি তাদের কাছে ছিল রাতের শেষ অংশের সালাতের শক্তি রাতের শেষ অংশের সালাতের চোখের পানির শক্তি এবং পাওয়ার তাদের কাছে ছিল এবং ফজরের পরে না ঘুমানো বরকত তাদের কাছে ছিল কোরআনের সাথে কানেকশন কানেক্টিভিটি তাদের কাছে ছিল আমাদের কাছে কি আছে আমরা জীবন জীবনযাপন করছি ঘুম থেকে উঠছি এবং ঘুম যাচ্ছি পশুর মতো তারপরেও যে আল্লাহ সুবাহ তালা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এই অবস্থায় রেখেছেন রল্লা শুক্রিয়া কিন্তু আমাদের ওইরকম কোনো যোগ্যতাই নাই আমরা ঘুম থেকে উঠছি পশুর মতো ঘুমাতে যাচ্ছি পশুর মতো সম্মানিত উপস্থিতি আমরা আলোচনা করছিলাম সময়ের গুরুত্ব সম্পর্কে এবার এই সময়ের গুরুত্বের শেষ পয়েন্ট তারপরে আমার বক্তব্যের দ্বিতীয় অংশে চলে যাব। ইসলামী রাষ্ট্র সময়ের গুরুত্বের শেষ পয়েন্ট হচ্ছে সময়কে আপনি কাজে লাগাবেন কিভাবে এর উপর আজকের আধুনিক বিশ্বে অসংখ্য বই পুস্তক তৈরি হয়েছে যার নাম দিয়েছে ইংরেজিতে টাইম ম্যানেজমেন্ট সময়কে ম্যানেজ করা তো অসংখ্য বুদ্ধি উপায় কৌশল সব দেওয়া আছে কিন্তু আমি আপনাকে বলবো ইসলাম নিজেই ইটসেলফ নিজেই একটা টাইম ম্যানেজমেন্ট ইসলাম নিজেই একটা টাইম ম্যানেজমেন্ট আর এটা হতে হবে কেননা আল্লাহ তো সময়কে সৃষ্টি করে ছেড়ে দিয়েছে এই সময়ই মানুষের জীবন এই সময়েরই আল্লাহ হিসাব নিবে এই সময়ের মধ্যেই মানুষ হারিয়ে যাবে মহাকালের গর্ভে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হারিয়ে গেছে আবার মহাকালের গর্ভে আমরা হারিয়ে যাবো সময় এই মহাসময়ই তো সব কিছু তো এই জন্য সময়ের গুরুত্ব তো ইসলামে থাকবেই তারপর আপনাদের বুঝানোর সুবিধার্থে বলি ইসলামের কোন এবাদতটা সময়ের সাথে সম্পৃক্ত নয় আপনি নিজে বসে থেকে এখন চিন্তা করেন যে ইসলামের কোন এবাদতটা টাইমের সাথে রিলেটেড নয় যেমন পাঁচ অক্ত সালাত এটা কি সময়ের সাথে সম্পৃক্ত না সম্পৃক্ত না না এমনি এক সময় উঠে একবারে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে নিলাম দিয়ে হয়ে গেল এইটা কিন্তু হবে না যে আমি ঠিক আছে এখন দশটা বাজে এই দশটার সময় পাঁচ অক্ত সালাত সমান যতগুলো রাকাত হয় তার সব একবারে পড়ে নিলাম সারা দিনের নামাজ শেষ এরকম কোনো ফতোয়া আছে তাহলে প্রত্যেক সালাতের নির্দিষ্ট সময় আছে না প্রত্যেক সালাতের সময় আছে মানে ওই সময়টা তো চলে যাচ্ছে চলে যাচ্ছে সেভ হয়ে যাচ্ছে সেভ হয়ে যাচ্ছে ওই সময়ের মধ্যে আপনি কি করলেন ওই সময়টুকুর মধ্যে আপনার একটা সালাদ থাকা লাগবে আপনার জীবন থেকে একটা সময় রানিং আল্লাহ মহাকাল সৃষ্টি করে দিয়েছে দৌড়াচ্ছে হাজার হাজার কোটি কোটি কিলোমিটার গতিতে দৌড়াচ্ছে যেটা আমি দেখতে পাচ্ছি চব্বিশ ঘন্টা এই দৌড়ানোর মধ্যে আমার একটা কাজ থাকতে হবে সকালে ফজর দুপুরে জোহর বিকেলে আসর মাগরিবে মাগরিব সন্ধ্যায় রাতে এসা এগুলো একটা করে ছুটে গেল মানে ওই সময়টা গ্যাপ চলে গেল ওই সময়ে আর আমার নামে কোনো নামাজ সময় কিন্তু সেভ হয়ে গেছে সময় কিন্তু পার হয়ে গেছে কিন্তু আমার নামে কোনো সালাত নাই তো ইসলাম নিজেই একটা টাইম ম্যানেজমেন্ট এখানে এমন একটা ইবাদত আপনি আমাকে দেখান যে ইবাদতের সময় দেওয়া নেই আপনি যদি রমজানের কথা বলেন আপনি যদি সাহারির কথা বলেন আপনি যদি ইফতারির কথা বলেন আপনি যদি ঈদের কথা বলেন ঈদের নামাজের কথা বলেন ঈদের নামাজ কখন পড়তে হবে আপনি যদি কুরবানির কথা বলেন কুরবানি কখন দিতে হবে সিয়াম কখন শুরু হবে নফল সিয়াম সপ্তাহের সিয়াম মাসের সিয়াম প্রত্যেকটা ইবাদত সময়ের সাথে সম্পৃক্ত জাকাতের কথাও যদি বলেন জাকাতের হিসাব ওটাও বছর ওটাও সময়ের সাথে সম্পৃক্ত হজের কথা যদি বলেন হজ কখন করবেন ওটাও সময়ের সাথে সম্মানিত সম্পৃক্ত উপস্থিতি তো ইসলাম নিজেই একটা টাইম ম্যানেজমেন্ট কেউ যদি ইসলামকে শুধু অনুসরণ করে করে চোখ বন্ধ তো ওর সময় নষ্ট কম হবে তার শুধু একটা উদাহরণ দেয় যুবক এবং ছাত্রদের জন্য যে ধরেন আপনি ফজরের সালাত পড়ে যুবকেরা হয়তো গেম খেলতে বসে গেছে হয়তো কোথাও খেলা দেখতে বসে গেছে হয়তো জোয়ার আড্ডায় গেছে তো ও যদি বেনামাজি হয় তো আর কোনো দিন স্মরণ পড়বে না যে আমি কি করছি আমার কি করা উচিত একটা মুভি দেখতেই সারা দিন পার হয়ে যাবে একটা সিরিয়াল একের পর এক দেখতেই সারা দিন সারা রাত পার হয়ে যাবে কিন্তু ওর যদি নামাজের বিষয়ে সচেতনতা থাকে তাহলে জোহরের যখন আজান হবে ওকে উঁজু করতে হবে ফ্রেশ হতে হবে মসজিদে যেতে হবে ও অন্তত একটা ভাবার সময় পেল কি রে সকাল থেকে তো সব সময় নষ্ট করলাম এখন কি করব জোহরের পরে ঠিক আছে জোহরের পর আবার সময় নষ্ট শুরু করলো এবার আসরের সময় আজান হলো অজু করলো মসজিদে গেল আবার চিন্তা করার সুযোগ পেলো এতক্ষণ কি করলাম এখন কি করব। আবার মাগরিবের সময় চিন্তা করার সুযোগ পেলো এতক্ষণ কি করলাম এখন কি করব আবার এসার সময় চিন্তা করার সুযোগ পেলো এতক্ষণ কি করলাম এখন কি করব। শুধু যদি সালাতি আদায় করে ওই ব্যক্তি অন্তত দিনে পাঁচ চিন্তা করার সুযোগ পায় যে আমি কী করছি আমার কি করা উচিত আর যদি ওই সালাদটুকু আদায় না করে তো এইভাবে কতদিন পার হয়ে যাবে কত মাস পার হয়ে যাবে ও দিন কল্পনা করারও সুযোগ পাবেন এইভাবে একদিন মৃত্যু চলে আসবে সম্মানিত উপস্থিতি তো সময় আল্লাহর অনেক বড় নিয়ামত আমাদেরকে সময় মূল্যায়ন করতে হবে বিশেষ করে ফজরের পরের সময় বিশেষ করে রাতের শেষ অংশের সময় যদি কেউ মূল্যায়ন করতে পারে জাতি হিসেবে আমরা সফল হব আল্লাহ কবুল করুক আল্লাহ আমি বক্তব্যের দ্বিতীয় অংশ আমি আপনাদের অধৈর্য হওয়ার আগে বিদায় নিব কেন আমি আসছি ঢাকা থেকে আমাকে যেতে হবে ঢাকা আপনাদের শ্রদ্ধা অবস্থা যে শাহ আব্দ অসুস্থ থাকায় আমাকে ঢাকা থেকে আসতে হয়েছে অতএব আপনাদের চেয়ে অনেক দূরে আমি যাব তো আমার বক্তব্য শেষ হওয়ার আগে আপনারা উঠবেন না আপনাদের থেকে আমি আমি চেষ্টা করব কত দ্রুত আমি শেষ করতে পারি ইসলামী রাষ্ট্র এই জুলাই আগস্টের আন্দোলনের পরে বাংলাদেশের সবচেয়ে আলোচিত একটা ইস্যু হচ্ছে রাষ্ট্র ব্যবস্থা ইসলাম তো রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম কেউ বলতেছে হ্যাঁ সব মুসলমান বিশ্বাস করে যে রাষ্ট্র ইসলাম লাগবে কেউ বলতেছে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে কেউ বলতেছে না এইভাবে কেউ ওইভাবে তো আসলে ইসলামই রাষ্ট্র বলতে কি বুঝায় এবং কিভাবে ইসলাম রাষ্ট্রে প্রতিষ্ঠিত হবে এই অংশটুকু সবার জানা খুব জরুরি প্রথম পয়েন্ট ইসলামী রাষ্ট্র বলতে কি বুঝায় আমাদের ব্রেনে পাশ্চাত্য মিডিয়া দিয়েছে ইসলামী রাষ্ট্র মানে চুরি করলে হাত কাটে নেবে ইসলামী রাষ্ট্র মানে জেনা করলে রজমের শাস্তি হবে এগুলো ঠিক হবে কিন্তু ইসলামী রাষ্ট্র মানে এই দৃশ্যগুলো বুঝানো এটা আল্লাহর নবী বুঝাননি আমাদেরকে পাশ্চাত্য মিডিয়া বুঝেছে ইসলামী রাষ্ট্র মানে একজন মেয়েকেও বেপর্দায় বাইরে বের হতে দেওয়া যাবে না সবাইকে বোরখা পড়তে বাধ্য করা হবে তাহলে যারা পর্দা করে না ওরা কি চাইবে যে ইসলামী রাষ্ট্র আসুক তখন ওরা আপনার দলকেও ভোট দিবে না বাইরে বাইরে ইসলামের কথা বলবে কিন্তু বাস্তবে চাইবে না যে ইসলাম ক্ষমতায় আসুক কিন্তু আল্লাহর নবী যে ব্র্যান্ডিং করেছেন ওই ব্র্যান্ডিংটা যদি আপনি মানুষকে বুঝাতে পারেন তো মুসলমান বহু দূরের কথা বেপর্দা নারী বহু দূরের কথা হিন্দু এসে বলবে তোমরা ইসলাম প্রতিষ্ঠা কর খ্রিস্টান এসে বলবে তোমরা ইসলাম প্রতিষ্ঠা কর সেটা কি রসুল্লাহ সাল আলী ওসাল্লাম বলেন হাত্তা ইয়ান্সেলা ইসাবিয়াম ততদিন হবে না যতদিন মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে না আসছে আর মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে আসার পর তিনটা কাজ করবে এক ক্রুশকে ভেঙে দিবে এক তুলজির শুকুর শুকুরকে হারাম ঘোষণা করে পৃথিবী থেকে বিদায় করে দিবে তিন নম্বরটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আগের দুটে ভিন্ন পরিবেশের সাথে সম্পৃক্ত কি পরিবেশ একটু ইঙ্গিত দিব আর তিন নাম্বারটা হচ্ছে মূল সেটা কি উনি সমগ্র পৃথিবীতে হাকামান হাঁকামান সমগ্র পৃথিবীতে ইসার্লাম ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে বলেন আল্লাহ